ऋषिकेश हो गया, चले जाते हैं ऋषिकेश। उसके बाद
ॐ नमः शिवाय।
দু হাজার পঁচিশ সালে mahakumbh দর্শনে আমি যাই তীর্থভূমি prayagraj, যা আমি ইতিপূর্বে আগের ভিডিওতে শেয়ার করেছি। mahakumbh মেলার ভিডিও না দেখে থাকলে ভিডিওটি দেখে নেওয়ার আর্জি রইল। আপনি চাইলে ওপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। আজ আমি পৌঁছেছি prayagraj এর সদ্য গড়ে ওঠা শিবালয় পার্কে, যা মহাকুম্ভে আসার প্রতিটি তীর্থযাত্রীর কাছে আকর্ষণের কেন্দ্র হবে।
Hello guys, welcome back to our channel Travel with Sajal. Guys, আমি এখন আছি prayagraj এ এবং prayagraj এ আমি এখন এসে গেছি শিবালয় পার্কে। তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের এটা ওপেনিং হয়েছে। তো এটা যারা mahakumbh ঘুরতে আসছে তাদের জন্য একটা দারুণ অ্যাডভেঞ্চার জায়গা। ভারতবর্ষের বারোটি জ্যোতির্লিঙ্গ এইখানে একসাথে আপনি দর্শন করতে পারবেন এবং ভেতরে রয়েছে ভারতের ম্যাপ এবং সেখানে আপনি বোটিং করতে পারবেন। এখানের এক্সপিরিয়েন্স ভেতরে গেলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। তাহলে বেশি দেরি না করে ভেতরে আসছি, সঙ্গে চলুন। হ্যাঁ, আরেকটা কথা, ভিডিওকে অবশ্যই লাইক করুন। আমি দেখতে পাচ্ছি শিবালয় পার্কের সামনে এখানে একটা শিবের স্ট্যাচু করা আছে এবং প্রচুর মানুষ এখানে ছবি তুলছে, সেলফি তুলছে। এখানে আমি দেখতে পাচ্ছি আমার সামনে এখানে অসুররা এবং দেবতারা এখানে যে মন্থন হচ্ছে, সমুদ্র মন্থন, তার দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে এবং প্রচুর মানুষ ভিড় আছে, অসংখ্য মানুষ বিভিন্ন জায়গা থেকে এসেছে। তো এখানে এন্ট্রি ফি কত আমি জেনে নিচ্ছি। মহাদেব গেছে এখানে টিকিট কাউন্টারে, তাহলে ওখানে নিয়ে যাচ্ছি। মহাদেব, টিকিট কাটা হয়ে গেছে?
হ্যাঁ, টিকিট কাটা হয়ে গেছে।
কত করে নিচ্ছে?
পঞ্চাশ টাকা পার হেড।
পার হেড পঞ্চাশ টাকা করে নিচ্ছে। শিবালয় পার্কের এন্ট্রান্সে আমি দেখতে পাচ্ছি সামনে একটা নন্দীর, একটা নন্দীজির যে বড় একটা মূর্তি আছে। ভারতবর্ষের বারোটা জ্যোতির্লিঙ্গ এখানে দেখানো হয়েছে। তাহলে আমি ভেতর দিকে যাব।
শিবালয় পার্কের ভেতরেই আমি ঢুকে পর দেখতে পেলাম প্রথমে সমুদ্র মন্থন এবং তারপর নন্দীজি মহারাজ এবং তারপরে এখানে আছে বোটিং এর ব্যবস্থা। তো এই যে এখানে যে বোটিং হচ্ছে সেটা কিন্তু পুরোটা উপর থেকে যদি আমি দেখাতাম তাহলে বুঝতে পারতেন যে এটা একটা ভারতের ম্যাপ আছে পুরো একদম। বোটিং এর জন্য চারজন থাকবে বা একজন থাকবে, নেবে দুশো টাকা। এরপর আমি যাচ্ছি ভেতর দিকে, এই যে পুল যেটা আছে এই পুল দিয়ে বরাবর আমাকে যেতে হবে। পুরো অনেকটা অন্ধকার হয়ে যাচ্ছে, কিন্তু তার জন্য পুরো ভেতরে যে লাইট, সে লাইটগুলো জ্বলে উঠেছে। এখানে আমি দেখতে পাচ্ছি সামনে কেদারনাথের মন্দিরের জন্য দেওয়া আছে আরও, তারপর মহাকালেশ্বর এবং তারপর আছে ওঙ্কারেশ্বর। পরপর মন্দিরগুলো এই সাইডে আছে। তাহলে আমি প্রথমে যাচ্ছি, এখানে আছে কেদারনাথের মন্দির এবং তারপর বাকিগুলো যাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি কেদারনাথ টেম্পলের ঠিক পেছনে এবং আমার সামনে আছে মহাকালেশ্বর মন্দির। তাহলে এইখানে এলে বিভিন্ন ধরনের যে ভারতের যে ঐতিহ্যপূর্ণ যে টেম্পল আছে সেগুলো এখানে আপনি দেখতে পাবেন। সব কিছু বলতে গেলে বারোটা জ্যোতির্লিঙ্গ এখানে তুলে ধরা হয়েছে। আমার সামনে যে মন্দিরটা আছে এটা হচ্ছে ওঙ্কারেশ্বর মন্দির এবং তারপর প্রচুর এখানে সাউথের যে মন্দিরগুলো আছে সমস্ত তিরুপতি বালাজি আছে, পুরীর মন্দির। আমার সামনে আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে কাশী বিশ্বনাথ টেম্পল। এখানে যত সমস্ত মন্দির বানানো হয়েছে সমস্ত কিন্তু এগুলো মেটালের তৈরি, ধাতুর তৈরি, একটাও কিন্তু সিমেন্টের নয়। এখানে আমার সামনে যতগুলো টেম্পল আছে সমস্ত টেম্পল কিন্তু ধাতু দিয়ে বানানো এবং এটা এই mahakumbh এর জন্য খুব তাড়াতাড়ি করে বানানো হয়েছে। আমি এখন একটা জায়গাতে দাঁড়িয়ে আছি যেখানে প্রচুর মানুষ ছবি তুলছে, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের মল্লিকার্জুন। এটাও বারোটা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা জ্যোতির্লিঙ্গ। আমি এখন দাঁড়িয়ে আছি মল্লিকার্জুন, অন্ধ্রপ্রদেশের ফেমাস টেম্পল। তো এখানে এই শিবালয় পার্কে এসে পর এখানের এক্সপিরিয়েন্স অসাধারণ, ভালো ভিড় হচ্ছে এবং ছোট বাচ্চাদের জন্যই হোক বা বড়দের জন্য একটা দারুণ ঘোরার একটা প্লেস।
আমি এখন একটা এমন লোকেশনে আছি যেখান থেকে আমি পুরো ভিউটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এখানে যতগুলো জ্যোতির্লিঙ্গ আছে তার দর্শন আপনাদেরকে করাতে পারছি এবং আমি নিজেও করতে পারছি। আমি সজল আর আপনারা দেখছেন Travel with Sajal. আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং তার ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার সাথে নিচের বেল আইকনটা টিপতে ভুলবেন না।